আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, দীর্ঘ প্রতীক্ষার পর আমরা আমাদের কোয়েল পাখির যে খাঁচাটা বানাইতে দিয়েছিলাম ওই খাঁচাটা আজকে আমরা নিয়ে আসতে যাচ্ছি। তো আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে পাঁচতলা বিশিষ্ট এই কোয়েল পাখির খাঁচাটা তৈরি করতে আমাদের কত টাকা লেগেছে এবং খাঁচাটা দেখতে কেমন, এবং এর পাশাপাশি এই খাঁচাতে কোয়েল পাখি পাললে কি কি সুবিধা আমরা পাবো সেটাও আপনাদেরকে বলার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো সকাল সকাল আমরা বের হয়ে পড়ছি এই খাঁচাটা আনার জন্য। একেবারে ভোরে আমাদের যাওয়ার কথা আমরা আগের দিন বলে রাখছিলাম এবং যার কাছে বানাইতে দিয়েছিলাম সেই বলছিল যে সকাল 8টার মধ্যে আইসেন। তো 8টার মধ্যে যাই দেখি যে সে নিজেই আসে নাই, তো তার জন্য অপেক্ষা করতেছিলাম। সে আসার পরে দেখলাম যে পাশের একটা দোকানে খাঁচাটা রাখা হয়েছে, অর্থাৎ তার দোকানে যেহেতু জায়গা ছিল না এজন্য ওই ছোট ভাই হচ্ছে পাশের একটা জুতার দোকানে খাঁচাটাকে রেখে দিছে আর কি। তো এটা একটা ইন্টারেস্টিং বিষয় ছিল, কারণ জুতার দোকানে হচ্ছে কোয়েল পাখির খাঁচা, যদিও এটা নতুন খাঁচা। তো আমরা যাওয়ার পরে ওই ঘরটাও খুললো, মানে তার কাছ থেকে চাবি এনে ঘরটা খুলে তারপর আমাদেরকে দেখানোর চেষ্টা করতেছিল যে ভাই এই হচ্ছে আপনাদের খাঁচা। তো খাঁচা দেখার পরে বললাম যে তাহলে কত কেজি হয়েছে। মূলত আমি আপনাদেরকে বলে রাখি আগেই, এই খাঁচাটা আমরা কিনছি হচ্ছে যে কেজি হিসাবে 220 টাকা করে কেজি। এটা আমরা খুলনা থেকে বানিয়ে আনছি ওদের মাধ্যমে, এবং এই খাঁচাটা বিভিন্ন জায়গায় বিভিন্ন দাম হতে পারে, তবে আমরা 220 টাকা করে কেজি আনছি এবং এখানে 80 কেজির মতো আছে। তো টোটাল খাঁচাটা তৈরি করতে আমাদের লেগেছিল হচ্ছে 22,000 টাকার মতো। এর সাথে কিছু জিনিসপত্র আরো আছে, সেটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি। এর সাথে যে জিনিসগুলো ছিল সেটা হচ্ছে পাইপ, মানে পানি এবং খাবার দেওয়ার জন্য যে পাইপগুলো রয়েছে ওই পাইপগুলো আছে। এর পাশাপাশি হচ্ছে যে নিচে যে ট্রেগুলো দেই, অনেক জায়গায় আমি দেখছি যে এগুলো লোহার ট্রে ব্যবহার করে, মানে স্টিলের ট্রে ব্যবহার করে, কিন্তু আমরা প্লাস্টিকের ট্রে ব্যবহার করতেছি। এটার একটা কারণ আছে, সেটা হচ্ছে যে লোহার ট্রেটা একটু ভারী বেশি হয়, যে কারণে আমরা প্লাস্টিকেরটা দিচ্ছি আর কি। এবং প্লাস্টিকেরটা তিনটা দেওয়া যায়, লোহারটা দুইটা দেওয়া যায়। দুইটা দিলে একটু টেনে বের করতে কষ্ট হয়, মানে অনেক বড় হয়ে যায় আর কি। আমরা যেহেতু তিনটা দিছি, যে কেউ এটা বের করে নিয়ে আসতে পারবে। তো খাঁচাটাকে আমরা আমাদের ভ্যানে সাজানোর পরে টাকা পয়সা সব কমপ্লিট করতেছিলাম। তো টোটাল ওর যে বিলটা আসছিল, মানে যার মাধ্যমে আমরা বানাই আনছি তার যে বিলটা আসছিল সেটা তাকে দিয়ে যাচ্ছিলাম। এবং এর পাশাপাশি সবকিছু তো আলাদা আলাদা, এখানে যে ট্রেগুলো আছে ট্রের দামটা আলাদা ছিল, মানে এই খাঁচার সাথে সেটা সংযুক্ত ছিল না। এরপরে এই খাঁচাগুলো যখন পাঠাইছে, হয়তো কোনো গাড়িতে পাঠাইছিল, ওই গাড়িতে পাঠানোর সময় এর একটা আংটা ভেঙে গেছে, তো ওইটা আর ওরা দিয়ে দেয় নাই। তো বাজারে আসার পরে আমরা আমাদের বাজার থেকে এটাকে লাগাই নিলাম আর কি, আর নাহলে পানির পাত্রটা এখানে বাঁধানো যাবে না, যে কারণে এটাকে আমরা এই ভ্যানে থাকা অবস্থায় লাগাই নিচ্ছি, কারণ বাড়ি থেকে আবার এটাকে মানে টেনে নিয়ে আসবো সমস্যা হবে। তো যাই হোক, আলহামদুলিল্লাহ এটাকে সমস্ত কাজ কমপ্লিট করার পর আমরা নিয়ে আসছি। নিয়ে আসার পরে এখন এটাকে আমরা নামায় আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। এর পাশাপাশি বলে দেওয়ার চেষ্টা করতেছি এইটাতে কতগুলা কোয়েল পাখি পালা যাবে। তো এইটাতে মূলত 500 কোয়েল পাখি পালা যাবে, মানে যেরকমটা আমরা ভিডিওতে দেখি বা হচ্ছে যে আমরা ওনাদের থেকেও যেরকমটা শুনছি যে এখানে 500 কোয়েল পাখির মতো পালা যাইতে পারে। তো যাই হোক, আমি আপনাদেরকে পরবর্তীতে আমাদের কোয়েল পাখিগুলো যখন এখানে উঠাবো সেটাও দেখানোর চেষ্টা করবো যে কতগুলো আমরা এটার মধ্যে দিতে পারি আর কি। তো এটা আমরা 1 ফুটের মতো উচ্চতা রাখছি, যদিও এটা একটু বেশি হয়ে গেছে, কারণ হচ্ছে যে আমরা রাখছি যাতে করে কোয়েল পাখিগুলো একটু মানে ভিতরে ভালোভাবে চলাফেরা করতে পারে, যে কারণে আমরা 1 ফুট উচ্চতা রাখছি। এবং অনেকে এত পর্যন্ত রাখে না, 8 ইঞ্চি মতো রাখে আর কি। তবে আমরা 1 ফিট রাখছি যাতে করে একটু কোয়েল পাখি নড়াচড়া একটু ভালো মতো করতে পারে। আর এর পাশাপাশি হচ্ছে যে সামনের যে অংশটা দেখতে পাচ্ছেন, এই অংশটাতে হচ্ছে ডিম গড়ায় একা একা চলে আসে আর কি। কোয়েল পাখির ডিম সংগ্রহ করাটাই হচ্ছে মেইন একটা সমস্যা, কারণ যখন আপনি ফ্লোরে এগুলা পালবেন তখন আপনি বুঝতে পারবেন। যেহেতু আমরা আগে পালি নাই, পালতে যখন শুরু করছি তখন হচ্ছে এই সমস্যাগুলো দেখতে পাচ্ছিলাম যে মাটিতে পারলে বা ফ্লোরে পারলে কি সমস্যা হয়, খাঁচায় পারলে সুবিধাটা কি আর কি। খাঁচায় পারলে আপনি এক পাশ দিয়ে খাবার দিয়ে দিলেন, আপনার নড়াচড়া করা লাগলো না, এক পাশে পানি দিয়ে দিলেন, ওষুধ দিয়ে দিলেন, ওটার সাথে আপনার কোনো সমস্যা হলো না আর কি। তো এই হচ্ছে আমাদের মূলত পাঁচতলা বিশিষ্ট খাঁচা। তো তারপরে আমরা হচ্ছে এটার মধ্যে ডিম দিয়েও দেখবো যে ডিমগুলো আসলে মূলত আসে কিনা, কারণ হচ্ছে যে ডিমের জন্যই মূলত আনা। এত ছোট ছোট ডিম এগুলাকে হচ্ছে যে ধরেন 500-700 ডিম যদি পায়রা রাখে, ওই 500-700 ডিমকে কুড়াইতে কুড়াইতে অনেক সময় লাগে, একেবারে কোমর ব্যথা হয়ে যায় আর কি। তো এইটার জন্য মূলত এইটাকে আমরা সংগ্রহ করে আনছি যে এইটা যাতে না করা লাগে আর কি। আর আমাদের যেহেতু প্ল্যানটা একটু বড়, তাই আমরা আগে থেকেই প্ল্যান করতেছিলাম যে এগুলাকে কিভাবে ভালোভাবে বা আধুনিক পদ্ধতিতে করা যায় আর কি। তো আলহামদুলিল্লাহ এই ডিমগুলা দিয়ে দেখছি আমরা যে ডিমগুলা মোটামুটি আসতেছে। তারপরে একটু সমস্যা হয়েছিল, পরবর্তীতে ওই সমস্যাগুলোর আমরা সমাধান করছি, মানে একটু মানে ফাঁকাটা একটু কম হয়ে গেছিল। এটা আপনারা খেয়াল রাখার চেষ্টা করবেন যদি বানান, যে ডিম যে জায়গা দিয়ে আসবো ওই জায়গাটার ফাঁকা যেন একটু বড় থাকে, কারণ সব ডিম তো আর এক সাইজের হয় না, কিছু ডিম বড় থাকে কিছু ডিম ছোট থাকে। তো এই ছোট বড় হওয়ার কারণে পরবর্তীতে আপনারা হয়তো সমস্যা পড়তে পারেন। এবং এই 22,000 টাকার মধ্যে 220 টাকা করে হচ্ছে আমরা এর কেজি হিসেবে আমরা আনছি এই খাঁচাটার, এবং এর পাশাপাশি যে ট্রেগুলো আছে এগুলো আমরা 90 টাকা করে পিস আনছি। এবং যে পাইপগুলো ছিল মানে পিছনে সামনে যে পাইপগুলো আমরা দিছি, এই পাইপগুলো প্রায় 3,000 3,500 টাকার মতো লাগছে। এই টোটাল মিলায় হচ্ছে আমাদের হয়তো 22-23 হাজার টাকার মতো লাগছে। তো এইটাই হচ্ছে টোটাল খরচ। তো আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।